ঢাকা থেকে লঞ্চে করে ইলিশের বাড়ি চাঁদপুরে কম খরচে কিভাবে ঘুরবেন, কোথায় থাকবেন, তার সব কিছুই আমি এই এক ভিডিওতে দেওয়ার চেষ্টা করব।
মেট্রোতে করে প্রথমে সচিবালয়, সেখান থেকে রিকশায় করে সদরঘাট। সদরঘাট থেকে সারাদিনই কম বেশি চাঁদপুরের লঞ্চ পাওয়া যায়। তবে ডে ট্যুর দিতে চাইলে নয়টার আগের লঞ্চগুলোতে যাওয়াই ভালো। সেক্ষেত্রে ডেকের ভাড়া নিবে মাত্র একশো আশি টাকা। সকালের নাস্তা লঞ্চে করতে পারেন। শীতের আগমনে কুয়াশা আর ঠান্ডা বাতাস খেতে খেতে বুড়িগঙ্গা মেঘনা হয়ে অল্প সময়ের মধ্যেই পৌঁছে যেতে পারবেন চাঁদপুর। চাঁদপুর লঞ্চ ঘাটে নেমেই অটোতে জনপ্রতি দশ টাকা করে বড় স্টেশন। আর এখানেই মিলিত হয় তিন নদী, ডাকাতিয়া, মেঘনা, পদ্মা, যা তিন নদীর মোহনা নামেও পরিচিত। তিন নদীর মোহনার পাশে আছে কদবেল, আনারস, ঝালমুড়ি, এগুলো কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এখানে আছে রক্তধারা স্মৃতিস্তম্ভ। একাত্তর সালে চাঁদপুরে যে গণহত্যা হয়েছিল তার স্মৃতি ধরে রাখা হয় এই স্থাপনাটিতে।
চাঁদপুর রেল স্টেশনের পাশেই এখানে হচ্ছে ইলিশের বাজার। আপনাদের যাদের ইলিশ মাছ লাগবে তারা এখান থেকেই হচ্ছে ইলিশ মাছের কেনাকাটা করতে পারবেন।
আর পাশাপাশি দেখতে পাবেন কিভাবে হাজার হাজার লোনা ইলিশ তৈরি হয়।
এসে এই বোনা ইলিশগুলোকে প্যাকেট করা হয়, আর এগুলা প্যাকেট করে এগুলা চলে যায় দেশের বিভিন্ন সব জায়গায়।
এবার খাওয়ার পালা। চলে গেলাম পাশে একটি রেস্টুরেন্টে। এখানে মাছের দাম বেশি মনে হয়েছে, বড় পিস প্রতি দুইশো থেকে তিনশো, অবশ্যই দামাদামি করে নেবেন। খাওয়ার পর চলে গেলাম মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। তিন নদীর মোহনা থেকে ট্রলার ভাড়া করা যায়, ভাড়া নিবে জনপ্রতি একশো টাকা। আপনারা অবশ্যই সূর্যাস্তের একটু আগে ট্রলার ভাড়া করবেন, তাহলে মাঝ নদী থেকে সূর্যাস্ত দেখতে পারবেন। ছোট ছোট ঢেউ আপনাকে আসলে মিনি কক্সবাজারের ফিল দিবে। এবার ফেরার পালা। একইভাবে মিনি কক্সবাজার থেকে নৌকা আবার বড় স্টেশন এনে নামিয়ে দিবে। সেখান থেকে অটোতে করে লঞ্চ টার্মিনাল, তারপর ছয়টার লঞ্চ, যা সাড়ে তিন ঘন্টার মধ্যেই ঢাকা সদরঘাটে এসে পৌঁছায়। তারপর যে যার গন্তব্যে। আর এই পুরো যাত্রায় আমার খরচ হয়েছে।